যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে ইস্টবেঙ্গল দল কোন কোন সমস্যার সম্মুখীন হতে পারে, বিষয়টা হচ্ছে আগামী দিনে ইস্টবেঙ্গল দল কিন্তু একটা বিরাট জটিল সমস্যার মধ্যে পড়তে পারে। কেন পড়তে পারে বলছি, এর কারণ হচ্ছে ইস্টবেঙ্গল দল বিগত isl পাঁচ সিজন ধরে যে পারফরমেন্সটা করেছে সেটার জন্য কিন্তু সমর্থকরা একদমই খুশি নয়। সমর্থকরা কিন্তু তারা যথাযথভাবে ক্লাবকে বুকের রক্ত দিয়ে বলা চলে নিজের মানসিকতাকে চাঙ্গা করে নিয়ে গিয়েও হারের পরেও দলকে সাপোর্ট করতে যায়। যদি ইস্টবেঙ্গল দল এইভাবে বাজে পারফরমেন্স করে তাহলে সমর্থকরা কিন্তু আর মেনে নেবে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই ইস্টবেঙ্গল ক্লাবে অত্যন্ত একটা সমস্যা এবং জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। তার জন্য কিন্তু সবচেয়ে বেশি যারা সাফার করবে সেটা হচ্ছে ইস্টবেঙ্গল কর্মকর্তারা। এবারে ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু ডাইরেক্ট প্রশ্ন করতে শুরু করেছে যে আমাদের এই পাঁচ বছর ধরে isl আমরা যে খেলছি একদমই সাফল্য নেই কেন, আমরা টপ টেনের ওপরে উঠতে পারছি না কেন? এই প্রশ্নটা কিন্তু ডাইরেক্ট ক্লাব কর্মকর্তার দিকে আসছে। একদম এই কথাটাই বলতে হবে যে ক্লাব কর্মকর্তারা বিগত পাঁচ বছর ধরে ক্লাবটাকে নিয়ে কিন্তু ছেলে খেলা করেছে এবং ক্লাবের পরিকাঠামো উন্নয়নের দিকে শুরু করে ক্লাবে যেসব ম্যানেজমেন্টে লোক বসানো হয়েছে সেই সব ম্যানেজমেন্টের লোকেরা ঠিকভাবে কাজ করছে কি করছে না সেই জিনিসগুলোকে কিন্তু তারা লক্ষ্য রাখেনি। এই জিনিসগুলোর ওপর কিন্তু ক্লাব সমর্থকরা অত্যন্ত ক্ষুব্ধ। তাই কর্মকর্তাদের ওপর কিন্তু একটা বিরাট আঙুল উঠছে এবং আগামী দিনে আরও বড়োভাবে উঠবে এবং কর্মকর্তাদের জবাব দেওয়ার জন্য কিন্তু তৈরি থাকতে হবে। আর দ্বিতীয় সবচেয়ে বড় সমস্যা হতে চলেছে অস্কার বুজংয়ের জন্য। এই অস্কার বুজং যদি এই isl ইস্টবেঙ্গল দলকে সাত আট নম্বর পজিশানে না নিয়ে যেতে পারে, তাহলে অস্কার ব্রুজংয়ের যে কপালে কত দুঃখ আছে এটা কিন্তু কেউ বুঝতে পারছে না। অস্কার ব্রুজংকে সমর্থকরা এখনও সমর্থন করছে, কারণ অস্কার ব্রুজং একজন কোচ যে কিনা ছখানা ম্যাচ হারার পরে ইস্টবেঙ্গল দলকে চাঙ্গা করে তোলার দায়িত্বটা নিয়েছিল। এএফসি কাপে ইস্টবেঙ্গলের যে সম্মান অস্কার ব্রুজং তুলে ধরতে সক্ষম হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল সমর্থকরা অস্কার ব্রুজংকে কিন্তু অত্যন্ত সম্মান করে। কিন্তু অস্কার ব্রুজং বেশ কয়েকটা ম্যাচে যে ভুলগুলো তিনি করছে এবং তার গেম প্ল্যানে যে জিনিসটার প্রবলেম দেখা যাচ্ছে প্ল্যান এর ক্ষেত্রে, সেই প্ল্যান এটাকে একদম রাইটভাবে প্রেজেন্ট করার জন্য যে ফর্মুলাটা দরকার সেই ফর্মুলাটা বর্তমানে দেখা যাচ্ছে না অস্কার ব্রুজংয়ের গেম প্ল্যানে। তবে একটা কথা বলতে হবে, অস্কার ব্রুজংয়ের কাছে কিন্তু পুরো স্কোয়াডটা নেই, তাই অস্কার ব্রুজংকে কোনোভাবেই এর জন্য দায়ী করা যায় না। তবে অস্কার ব্রুজংকে এটা দেখাতে হবে যে তার যে তার চিন্তাভাবনা, তার যে গেম প্ল্যানটা সেটা কখনোই ভুল নয়, এটাকে কিন্তু এখনও প্রমাণ করতে হবে। তাই অস্কার ব্রুজংকে অবশ্যই পরবর্তী যেসব ম্যাচ আছে, Mohammedan match, Hyderabad match, Punjab F C match, Bengaluru match, এই ম্যাচগুলোই কিন্তু খুব ভালো করে পারফরমেন্স করে দেখাতে হবে। না হলে অস্কার ব্রুজং অত্যন্ত সমস্যার মধ্যে পড়বে বলে আমার ধারণা। কারণ অস্কার ব্রুজং বর্তমানে ভালো করলেও ইস্টবেঙ্গল দল যেহেতু একটা সাফল্যের ওপর বিশ্বাসী, যে তারা কিন্তু সাকসেসের ওপরে কোনো কারককেই রাখতে চায় না, সেই জায়গায় দাঁড়িয়ে অস্কার ব্রুজং যদি সাকসেস না দিতে পারে তাহলে কিন্তু তার বিকল্প ভাবনা এই সমর্থকদের মাথায়ও যেমন আসবে, কর্মকর্তাদের মাথায়ও আসবে। এছাড়া ইস্টবেঙ্গলের যেসব প্লেয়াররা বর্তমানে খেলছে, বিশেষ করে বিদেশি player Dimitrios Diamantakos, Richard Celis, এছাড়া বলা চলে যে Cleiton Silva, Saul Crespo, Madih Talal, Hector Yuste, এই প্রত্যেকটা বিদেশিকেই কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকরা এখনও অবধি দেখছে যে এদের মধ্যে কিছু পারফরমেন্স ভালো বের করে যাতে এএফসি টুর্নামেন্ট থেকে একটা ভালো রেজাল্ট করা সম্ভব হয়, super cup থেকে eastbengal ভালো ফল করতে পারে যাতে, সেই জন্যই কিন্তু এইসব প্লেয়ারদের ওপর এখনও সেইভাবে আক্রমণটা নেমে আসছে না। কখনো কখনো দেখা যাচ্ছে eastbengal সমর্থকরা গ্যালারি থেকেই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে কিন্তু গো ব্যাক স্লোগানটা দিচ্ছে, কারণ দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস ভালো পারফরমেন্স করতে পারেনি। রিচার্ড সেলিস আগের দিন যে মিসটা করেছে সেটা ক্ষমার অযোগ্য মিস, ওইখানে যদি গোলটা হয়ে যেত খেলার রেজাল্ট বদলে যেতে পারত। এই জিনিসগুলো কিন্তু মনে রাখতে হবে। সাউল ক্রেসপোকে কেন ধরে রেখেছে eastbengal, তার সদুত্তর সমর্থকরা এখনও অবধি পায়নি। ক্লেটন সিলভাকে কেন ধরে রাখা হয়েছে তার সদুত্তর সমর্থকরা পায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal সমর্থকরা এইসব প্লেয়ারদের ওপর কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ হচ্ছে এবং যদি এএফসি কাপে এরা ভালো না করতে পারে তার মানে জানবেন যে এদের নিয়ে কিন্তু সমর্থকরা বুলি ফুটতে শুরু করাবে এবং এখন থেকেই কিন্তু তারা গ্যালারিতে গিয়ে বলতে শুরু করছে যে এইসব প্লেয়াররা কী পারফরমেন্স করছে। এবং তার সাথে সাথে বলতে হবে সুপার কাপেও কিন্তু eastbengal যেহেতু আগের বারে চ্যাম্পিয়ন ছিল, সেই চ্যাম্পিয়নশিপটার লড়াইয়ে যদি ভালো পারফরমেন্স না করে দেখাতে পারে, প্রথম রাউন্ডে যদি হেরে যায়, তখন কিন্তু একটা সমস্যা তৈরি হয়ে যাবে অস্কার ব্রুজংয়ের জন্য। তাই পুরো সিস্টেমটা কিন্তু অত্যন্ত জটিল একটা সমীকরণের মধ্যে দাঁড়িয়ে আছে। eastbengal দল কিন্তু পুরো বারুতে স্তূপের মধ্যে দাঁড় করানো আছে। এইবারে যদি ঠিকঠাকভাবে চালাতে পারে eastbengal দলকে, আমার মনে হয় যে এই বারুতের স্তূপ থেকে নামিয়ে মাটিতে আনা সম্ভব হবে। না হলে কিন্তু একবার যদি আগুনটা লেগে যায় সে যে কতটা দূর পোড়াবে তার কিন্তু কোনো নিশ্চয়তা আমরা দিতে পারবো না। তাই আমি মনে করি যে eastbengal দলে বর্তমানের পারফরমেন্সকে অনেক হাই করতে হবে, প্লেয়ারদের অনেক বেশি দায়িত্ব নিতে হবে, প্লেয়ারদের তাদের খেলার প্রতি ফোকাস রাখতে হবে। শুধু ম্যাচ খেললাম, হোটেলে চলে গেলাম, তারপরে আবার ম্যাচের দিন এসে খেললাম, খেলে অন্য ম্যাচের জন্য আবার ফ্লাইটে করে মাঠে গেলাম, সেই জিনিসটা করলে কিন্তু হবে না।
অবশ্যই তাদেরকে ম্যাচ খেলার জন্য যথাযথ প্রস্তুতি নিতে হবে এবং কোচের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানে ভালো খেলার চেষ্টা করতে হবে। না হলে কিন্তু ইস্টবেঙ্গল দলের এইসব প্লেয়ারদের কিন্তু আগামী দিন ভবিষ্যৎ অত্যন্ত জটিল হবে এবং ইস্টবেঙ্গল দলেও কিন্তু একটা সমস্যা তৈরি হবে। তাই দেখা যাক যে আগামী দিনে ইস্টবেঙ্গল দল এবং ইস্টবেঙ্গলের পরিস্থিতিটা কোন দিকে যায়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।